ভাই ওটা পঁচপান্ন চাইতেছি ভাই,
আর বেচা
বেচা দুই হাজার কম কন,
একদম
একদম ফিফটি।
চার পাঁচটা করে নিয়ে দিছি, পাঁচটা করে নিয়েছি আমি কি অনেকের পাঁচশো দালালি চাষি আমি।
ভালোবাসা আজীবন থাকবি, ব্যবসার হাতে কোনো ভালোবাসা। ওই দুটো গরুর দাম বলে চাওয়া দাম তিনশো দশ, বেচা কেনা কম আছে। আমি একবারে কয়া দিছি যদি চল্লিশ করে হয় তাহলে পরে আমি ডাক দেবো, না হলে দেবো না। দুইটা ভাই তিনশো দশ দেন। হ্যাঁ হ্যাঁ
পুষ্পান্ন করে না, বিশ করে ধরেন ভাই,
বিশ করে না ভাই, বিশ করে দেওয়া যায়, বিশ করে তো আমি কিনতে পারি না। হ্যাঁ ভাই,
পুষ্পান্নর গরু ভাই
ও ভাই আসলে পঁচপান্ন পঁচপান্ন চাওয়াটা একবারও খারাপ হয় নাই, ঠিক আছে, একবারে ভাই সই নেব, আরো দুই হাজার হলে কম দেন, পঁয়তাল্লিশ করে নেবো, যদি দেন যদি চলে তাহলে কথা কই, এর নিচে আসতেছি না। ঠিক আছে, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন মামা? খামারের
আমার
মামা আইসান নাম কাছে খামারের গরু এখানে পালছিল গরু কিনা।
দেশে চল্লিশ হাজার দেখেন, ভালো হরে
চাইছে আর দিয়ে দেন নাই তো আপনিও কোনো সমস্যা নেই।
না দেই নেই, ঠিক আছে।
ভালো হরে নজর টজর করিয়া যদি দর দাম কয়া চলে কয়।
না না দাম করা যাবে নাকি? দাম হুস হুস দাম আমাকে কিনে লাগবে পনেরো হাজার দেবো। দেখেন আর ওই দুটি কত কয়া দিছে
ওই দুটো চাষি হলে গিয়ে তিনশো দশ, তিনশো কষি।
তারপর নব্বই করে দিন, পাঁচচল্লিশ টাকা
না
ষাট ভেঙে দিবে কথা
না
না, ষাট ভাই কোনে এলে ব্যস্ত সাড়ে পাঁচ হাজার টাকা খরচা করে
তাই টাকা দিব ওনে বেলা কাকা। বেশি না তার জিনিস না বেশি জন্যে আমার জোর তারই কথা।
না, ষাট সত্তরে ব্যস্ত না না ভাই।
তাহলে দেন। আচ্ছা আপনি ক্যালকুলেটর মারেন, চারটি কত করে, যেহেতু খামারের ক্যালকুলেটর মারেন
এ মামা আচ্ছা গরুটা বান্ধব, এইটা খুললেন কে?
যে এই ঠাকুর হলে শোনেন, এই ঠাকুর হলে পড়বে, আবার কয়া দেবেন কানে কানে আমি গিয়েস কিনবো, ঠিক আছে বলে চলে যাবো। আপনি চারটি ক্যালকুলেটর মারেন,
আচ্ছা ঠিক আছে। এই তো কোন ভাই, এটা বিশ আল্লাহানি ভাঙবো ভাই,
এইটা অযৌক্তিক কথা কেন?
মেলাহানি
কোন দাম মামা, কোন দাম কইছেন?
এই দুটি কইছি,
কত কইছেন?
দাম তো গেলাম বাইশ মেলাটা দিবারে
কত দেন? এটা ওজনে কষার কাছে লেবে আছে, ওজনে লেবে আছে বলেন না।
করছি।
তো বাজারে একবার পাওয়া যায়, ছোট দাম পাওয়া যায়।
তারপরে জিনিসের হাতে মিলে দাম কোয়া লাগবে, আর জিনিসের হাতে মিলেই দাম চাওয়া লাগবে, তাহলে গিয়া কেনা আসা হবে।
ওই বছরটা কত একবারে একদম
একবারে দুটো হাজার টাকা কম নেবো, যদি লয় তাহলে নেন।
বিশেষ
হ্যাঁ
না ভাই, আমার বেলাটা কাটবো না।
আচ্ছা,
একবারে দশ ভেঙে হয়েছে।
উপরে দাম দিতেছে, দিতেছি না, দুই হাজার ভেঙে দিছি।
বলবি
এই যে হ্যাঁ
কিবা দুই হাজার
আঠারো তো আছে এখনো খামারে, মনে করেন যে সত্তর বছর।
এনে কত আছে?
এখানে চারটে আছে, দুটো রাস্তা আছে।
চারটে কত?
চারটে দিবেন হলে গিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম দিলেন নাকি?
এটা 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 হিসাব আছে না, এত একটু দিন গরু পালছি, পরে চার মাস
পাঁচ লাখ কত?
পাঁচ লাখ পঁয়ষট্টি করছি, সাত লাখ তো কই নাকি, পাঁচ লাখ পঁয়ষট্টি করছি।
কত বলো?
ওটা এখন আপনি কবের করলেন, আমি কইলাম নাকি?
পাঁচ লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ চার হ্যান
না চাই আপনার দাম করেন, আপনি দূর দূর করেন।
দাম, আমি তো কোনে দাম চাইলাম, চার হ্যান গরু।
পাঁচশো তাহলে তা তো হলো না, পাঁচশো তো না হয়।
এই আল্লাহ কি কয়, তাহলে একেবারে বিক্রি করে খাওয়াবি একবারে। বয়লারে মেরে লিছি।
দেবো কত একবারে?
কোন আপনি কোন ভাই, একবারে দশ হাজার টাকা কম দিবেন।
একবারে কত সেই হয়
ও আলিসিন হবে না, ও আলিকে হবে নি, কেবল বেলা উঠতেছে। হ্যাঁ না, অত ওইভাবে দাম চাই নি।
তাহলে ছোট তো কত একবারে?
ছোটটা পঁচিশ হাজার টাকা।
বেচা
কন আপনি কন,
দশ হাজার।
বাইশ হাজার টাকা লোক।
আর এটা ভাই,
থাপড় দিও, পিঠে থাপড় দিও ভাই।
এটা
ওটা পঁচপান্ন চাইতেছি ভাই,
আর বেচা
বেচা দুই হাজার কম কন,
একদম
একদম ফিফটি, হাফ সেঞ্চুরি।
না, আজকে দিবেন না।
আজকে দেবো ভাই।
আমি ওই বড় দিন করে লাভ হয়েছে, ছোট দিন ছোট দিন করে লস গেছে,
বড় তিনটে গরুর তো মনে করেন যে মেলা লাভ হয়েছে,
ছোট দিন করে লস গেছে।
তিরিশ হাজার টাকা তো লাভ হয়েছে। হ্যাঁ ভাই, এটা এটা ভাই পঞ্চাশের এক পয়সা হলে কম হলে ব্যস্ত না, ছয় বাড়াতে ব্যস্ত দরকার হলে।
পালের কথা কইেন না ভাই, চল্লিশ ভেঙে কত দিন কত?
না ভাই, চল্লিশ ভাঙার গরু নাই।
আর এর সত্তর,
ও এটা সমানই, ওটা একটু নি, তারপর আছে এটা পঁয়ত্রিশ,
আর এটা বেচা
দুই হাজার কম দেন।
বিশ ভেঙে।
না এই সমস্ত করে বিশ বাঙালি তাহলে তো আমি মরে যাব।
হে ব্যক্তির দাম করতেছে, এখন আপনিও ব্যক্তির দাম কোন। ওরম ভাবে দর দাম এখন তো হয় নাই। আসেন হাতে গেলে যায় বিয়ে খাবো।
দেন আর বিশ তো দেন, ব্যাগ নেবো আমি।
হ্যাঁ কন কন। ওরে একবারে থার্টি তিরিশ
বিশ ভাঙবেন না,
এ সমস্ত করে বিশ ভাঙলে ভাই আমার কে নাই আছে লেগে দশ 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 কে নাই, চারটে মাস পালছি, গরু তো লাভ নাই তো লস এবার। হ্যাঁ ওটা দাঁতে নাই গে ভাই।
আঠারো হাজার,
এখান থেকে না ভাই কি এখান কে বললো
হ্যাঁ ওটা দাঁতে নাই গে। এইটা এইটা
তাহলে ছোট বাচ্চা আমি কয়টা দেবো?
ছোট বাচ্চা পঁচিশ হাজার দাম চাইতেছি, বেচাকেনা একটু কম আছে, দর দাম করে নেন। বিসমিল্লাহ রহমানের রাহিম। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার আছে ভাই।
আঠারো হাজার।
এটা না
হ্যাঁ,
ভাই দিলামই তো ভাই।
ছোট ভাইয়ের নামের নাম কর বুঝছেন, নাহলে ভালোবাসি। আর চার পাঁচটা করে নিয়ে দিছি, পাঁচটা করে নিয়েছি আমি।
ভালোবাসা আজীবন থাকবি, ব্যবসার হাতে কোনো ভালোবাসা না।
কি অনেকের পাঁচশো দালালি চাষি আমি
ভালো আছেন ভাই? না
আমি বলে ওটা খাই না, কষাক দিই আমার করে তিন করে লাভ হয়, দূরে করে লস গেছে।
এইভাবেই তো ব্যবসা ভাই।
খাবার দেন, খাবার দেন,
না হবে না ভাই, আমি করলাম তো ভাই, ওই এবারে একটা নিয়ে লাভ হবে না নে, আর এবারে একটা নিয়ে আমার পেট ভরবে না।
সমান দিয়ে দেবেন কি?
পঁচিশ আছে
সমান দিয়ে দেবেন কি?
না
সমান দিয়ে দেবেন, একটা করে বললেন সমান দেওয়া।
না ভাই, দুটো হাজার টাকা কম নেবো, এটা লিখে একবারে ফিক্সড।
আচ্ছা খুশি হলাম।
আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ।
লেন লেন
দাম দেওয়া যায় না, যে দাম গেলে দেও।
কোনটা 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 এটা না
হ্যাঁ, ওই কত দাম
কয়া দিছি ভাই, কয়া দিছি আমি যা করছি করছি, তিরিশ হাজার কয়া দিছি।
কম বেশি দেন দেন টিয়া দেন আর দেন
এবারে এবারে দাম করে
ভাই
দুই হাজার টাকা দিছে,
কত সাগর ভাই কি করে দিছেন?
বাইশ হাজার টাকা।
তিরিশ হাজার কয়া দিছি। ভাই জানে আর আমি জানি
তিরিশ হাজার হবে না, পঁচিশ দিয়ে নেবেন ভাই।
না। পঁচিশশো বেচা যাবে
হ্যাঁ দেন পঁচিশ দেন দেন পঁচিশ
না
না, পঁচিশ
দিয়ে নেবেন।
একবারে পেটা গরু রে ভাই, এই করে পঁচিশ বেচলে পারে তাহলে আমাকে বাড়িতে তুলবেন না। না ভাই তো মহাজন আছে, আমারও মহাজন আছে, ও ক্যালকুলেটার নিয়ে বসে রয়েছে।
দেন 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 দেন, ষাটের সময় দেন। ষাট কি হচ্ছেন?
না না,
ষাট করেন না, বিসমিল্লাহ, দুজনই ষাটের সময়।
কয়টা দিছে?
ওই পঁচিশ হাজার করতে না, আমি ও কষি ভাই। হ্যাঁ,
ওই গরুটা এবার দিয়ে দাও গাড়ি।
আমি একটা কথা কই ভাই, দাঁড়ান।
দেন, কয়টা এসেছে দেখেন আগে। নাটক বাদ দিয়া এটা
একটা গরু ষাট করে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম।
বেঁচে দিছে, তুই আর দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
না, নিয়ে যাবেন।
বিসমিল্লাহ রহমান রাহিম। যান, দিয়ে দিছি।
তাহলে আর বিশ দিয়ে নিয়ে যান, করে দিছে আর বিশ হাজার।
ভাই আপনার কথা রাখলাম আমি, আমার কথা আপনি রাখলেন না।
একটা গরু ষাট করেন খালি।
দেন, ষাট করেন, নেন।
না না, ও ও বাবা, ও বাবা, না,
কত দিছে? কয়টা?
দিছে হলে গিয়ে সাড়ে পাঁচ হাজার দিছে।
আরে বাইশ হাজার দিছে, আমি পাঁচ হাজার টান দিন।
না, আমি কথা দিছি আঠাশ হাজার।
কয়টা বাদ দিছে গরুর দাম?
এখানে আরো একটুখানি দেন ভাই, দেন দেন ভাই, দেন। না এ ভাই হবে না ভাই, শোনা ভাই, ওই রবিবারের দিন ভাই মেলা।
ও ভাই, একটা গরু ষাট করো।